আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন, আপনি দেখেন আমাদের এখানে কাজ চলতেছে। আপনারা যে অনলাইন থেকে, আমি হিসাব করলাম বিকাশনগর থেকে 2,24,000 টাকা। তারপর আমাদের এলাকার কালেকশন আছে এখানে 85,000 টাকার মতো। আরও ধরেন স্যালাইনের প্যাকেট দিচ্ছে কেউ, চিরার বস্তা দিচ্ছে কেউ, ওষুধ দিচ্ছে কেউ, ওর নানান ধরনের আইটেম দিয়া এই পরিমাণ আমাদের একটা সিস্টেম দিচ্ছে। এখন আপনাদের নিকট আমাদের এখনো টাকা দিয়ে আমরা এখন পাঠাইছি খেজুর আনতে, আমরা প্রায় 80,000 টাকার খেজুর লইতেছি। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বাচ্চাদের জন্য আমরা কি দিব এই বিষয়ে আমরা একমত কিংবা সিদ্ধান্ত হতে পারছি না। আমাদের প্যাকেটিং চলতেছে। এখন বাচ্চাদের জন্য ইম্পর্টেন্ট, আমরা কি ওই কোনো একটা কোম্পানির ছোট লিকুইড দুধটা দিব, নাকি ল্যাকটোজেন এই টাইপের কোনো একটা, এটা বন্টন প্রক্রিয়া কি হবে, নাকি আমাদের এনার্জি কোনো বিস্কুট টাইপের মানে না জুস। আমি বাচ্চাদের বিষয়টা নিয়ে আমরা একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছি, আপনাদের একটু পরামর্শ দরকার জরুরি সময়। আমরা আমাদের বাকি যে টাকাটা রয়েছে ওই টাকাটা আমরা রাখছি বাচ্চাদের জন্য একটা আইটেম এখানে অ্যাড করব। তো এই জায়গায় আপনারা একটু পরামর্শ দিলে আমার জন্য। এখানে আপনারা দেখেন আমরা এখানে চিরা, গুড়, লবণ, স্যালাইন, ট্যাবলেট, মেট্রো ট্যাবলেট, এখানে পানির যে সিরিয়াল, আমরা 2 লিটার করে পানি, হ্যাঁ 2 লিটার করে পানি আমরা যদি একটু দেখার চেষ্টা করি। এদিকে ওরা কাজ চলতেছে, আমাদের এরা
প্রচুর আমরা বিজি, প্রচুর বিজি, আমরা প্রচুর বিজি, কিন্তু এলা মানে
এই যে সবাই কাজ চলতেছে। এ বেটা বিজি, এই এখানে এলা দায়িত্ব রাখছে। এখানে লবণ,
সমানের দায়িত্ব আছে।
এখানে আমরা চিরার এখনো কাজ চলতেছে। হ্যাঁ, এখন আমাদের যে ইম্পর্টেন্ট যে জায়গাটা, এটা যে বাচ্চাদের জন্য কি দিব, এই জায়গাটা নিয়ে আমরা একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছি। এখানে আমাদের টিম পুরোটা কাজ করতেছে, সবাই যে যার মতো। আমরা রাতেই রওনা দিব। তো ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের এখন বাচ্চাদের খাবারটা, যেটার জন্য আমরা সবচেয়ে মানে সিদ্ধান্ত নিতে পারতেছি না। এখানে আমরা মেসও দিছি খেজুর সহ বক্সে, আমাদের মেট্রো ট্যাবলেটও আছে। এখানে হচ্ছে পানির সিরিয়াল, আর এখানে এই যে লোকজন কাজ করতেছে, কেমন। আর আপনারা একটু দ্রুত পরামর্শ দেন দয়া করে। আমি আবার আইটেমগুলো বলি: গুড়, চিরা, লবণ, স্যালাইন, মেট্রো ট্যাবলেট, মেস,
আমি যাইতাম আমার দূরে যখন পাসওয়ার্ড ভুলতেছি।
তারপর আমাদের
এটা বলে পাসওয়ার্ড।
খেজুর, আমাদের ইম্পর্টেন্ট যে খেজুর আইটেমটা নিয়ে দিচ্ছি, আমরা বিস্কুটের জন্য আয়োজন করতেছি। আর যেটা হচ্ছে ন্যাপকিন, যেটা মেয়েদের বিভিন্ন প্যাড আছে, ওই প্যাডটা আমরা দেওয়ার চেষ্টা করতেছি জরুরি ভিত্তিতে। আর এখন বাচ্চাদের আইটেমটা কোনটা ইম্পর্টেন্ট আমরা অ্যাড করে দেবো, যেটা অ্যাড করলে একটু উপকার হবে। আমরা এই জায়গাটার মধ্যেই আমরা একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ছি, আপনাদের একটু ফাইনাল পরামর্শ হলে মোটামুটি আমরা কাজটা করতে পারবো। এই যে আমাদের এখানে হচ্ছে পিছনে পানি, হ্যাঁ এখানে নাম দিয়ে দিচ্ছে, আমাদের এখানে পুরো টিম, পুরো রাস্তার একটা গ্যাপ রাখে আমাদের বড় জায়গা দরকার, তো একটু দয়া করে একটু পরামর্শ দিন।